কানাডায় টরন্টো মাল্টিকালচারাল ফিল্ম ফেস্টিভ্যাল শুরু হচ্ছে চব্বিশ আগস্ট থেকে। চার দিন ব্যাপী এই উৎসবের সমাপনী চলচ্চিত্র হিসেবে জায়গা পেয়েছে বাংলাদেশের ‘আগন্তুক’। সিনেমাটির ইংরেজি নাম the stranger, যেটি পরিচালনা করছেন বিপ্লব সরকার।
কাজল নামের দশ বছর বয়সী এক বালককে ঘিরে আগন্তুকের গল্প। মা ও অসুস্থ দাদিকে নিয়ে কাজলদের সংসার। অনেকদিন ধরে নিখোঁজ কাজলের বাবা হঠাৎ একদিন ফিরে এলে শুরু হয় টানাপড়েন। পারিবারিক সম্পর্কগুলোর দ্বান্দ্বিকতায় চরিত্রগুলো পরস্পরের নিকট হয়ে ওঠে আগন্তুক। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ফেরদৌসী মজুমদার, শাহানা রহমান সুমি, রতন দেব সহ অনেকেই। দুই হাজার তেইশ সালে বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে আগন্তুক সিনেমার আন্তর্জাতিক প্রিমিয়ার অনুষ্ঠিত হয়। সিনেমাটি জায়গা করে নেয় অস্ট্রেলিয়ার ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যাল মেলবোর্নে। এর আগে দুই হাজার বাইশ সালে এটি ভারতের গোয়ায় অনুষ্ঠিত ফিল্ম বাজারের ভিউইং রুমের রিকমেন্ডস বিভাগে পোস্ট প্রোডাকশন স্টেজের সেরা চলচ্চিত্র হিসাবে প্রাসাদ ল্যাব ডিআই এবং মুভি বাব অ্যাপ্রিসিয়েশন পুরস্কার জিতে নেয় সিনেমাটি। এবার এই সিনেমা জায়গা করে নিয়েছে টরন্টো মাল্টিকালচারাল ফিল্ম ফেস্টিভ্যালে। আঠাশ আগস্ট আগন্তুক প্রদর্শনের মধ্য দিয়ে শেষ হবে এই ফিল্ম ফেস্টিভ্যালের অষ্টম আসর। Ahmed Tauquir, Showbiz Tonight.